আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, আমি রান্না বসিয়েছি। তো চাল, ডিম আর আলু একসঙ্গে আমি দিয়ে দিলাম। ডিম আলু সেদ্ধ হয়ে গেল। তো দেখুন এখন ডিম আলু আমি তুলে নিচ্ছি একটা থালাতে। তো আপনারা কি এইভাবে রান্না করেন ভাতের সঙ্গে ডিম আলু সেদ্ধ? আমি করি, কেননা গ্যাসটা একটু কম মানে শেষ হয়, কম পুড়ে, সেই জন্য। তো ডিমগুলো তুলে নিয়েছি। তো এখন ভাত পরিবেশন করা হচ্ছে। তো দেখুন ভাতের পাশে ডিম আর আলু ভাতটা দেওয়া হয়ে গেছে। এবার মানে চারটা থালাতে ভাত নেওয়া হচ্ছে। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফলো সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো আপনাদের এই পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।